এই যে বারবার গর্ভপাত, এর কারণসমূহ কি?
এটার কারণগুলো হচ্ছে মেইন কারণ, অনেক সময় প্রথম কথা বলা ভালো যে অনেক সময় কোনো কারণ ছাড়াই হচ্ছে, কারণ ছাড়াই হচ্ছে। আর তারপরেও অনেক স্টাডিতে অনেক কিছুতে কারণ পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে যে আপনার জেনেটিক কজ বা ক্রোমোজোমাল ডিসঅর্ডার, যেই বাচ্চাটা, যেই ভ্রূণটা একজন মহিলা ধারণ করেছে, সেই মহিলার যদি, সেই ভ্রূণটার যদি কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যায়, সেটা থাকে না। এটা একটা কারণ, এটা 3 to 5% কেসে এরকম হয়। তারপরে হচ্ছে মায়ের হরমোনাল ডিসঅর্ডার, যেমন থাইরয়েড অ্যাবনর্মালিটিস, তারপরে হচ্ছে ডায়াবেটিস, তারপরে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই হরমোনাল ডিজিজগুলো যদি মায়ের থাকে, হয়তো আনডায়াগনোসড, মা জানে না সে গর্ভধারণ করেছে, সেই মায়েদের ক্ষেত্রে এই দুর্ঘটনাটা ঘটে। তারপরে কিছু আছে যে ইনফেকশন থাকে। তারপরে হচ্ছে যে আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা 10 to 15% কেসেসে পাওয়া যায়, সেটা হচ্ছে যে অটো ইমিউন কিছু ডিজিজ থাকে, যেমন অ্যান্টি ফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম, এটা 10 to 15% কেসেসে দায়ী। এই অ্যান্টি ফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম কিছু মানে বডি নিজের শরীর নিজের সেই ভ্রূণটাকেই মানে শত্রু হিসাবে চিনে তার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করার মতো একটা ব্যাপার হয়ে যায়, তখন ভ্রূণটা নষ্ট হয়ে যায়। এই অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম এটা খুব কমন। তারপরে এসএলই আছে, তারপর মায়ের যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে, chronic heart disease, chronic kidney disease, SLE খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলোর কারণেই আসলে রিকারেন্ট মিসক্যারেজটা হয়।